নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে রবিবার, ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় সকাল 10টা। আজকে কিন্তু অনেক লেট করে ব্লগটা শুরু করছি, তার কারণ একটাই, রোববার দিন বলেইছি সানডে মানেই হচ্ছে ফান্ডে। আর আমাদের রোববার দিন না সব কিছু লেট করে হয়, কারণ হাজব্যান্ডের যেহেতু উইক অফ থাকে, তো সেই কারণে সব কিছু ঘুম থেকে ওঠা, টিফিন করা, রান্না বান্না সবটাই বেশ লেট হয়ে যায়। তো অসুবিধাও কোনো হয় না, কারণ যেহেতু ওর অফিসের রান্নাটা দিতে হয় না, তো তাড়াহুড়োরও কোনো ব্যাপার নেই। এই দিনটা বেশ এনজয় করেই কেটে যায়। দেখো এখানে কিন্তু গাছে যে আমি চাল ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম, মানি প্ল্যান্ট গাছের জন্য কিন্তু চাল ধোয়া জলটা বেশ ভালো। আর দেখতেই পাচ্ছ ওয়েদারের কিন্তু কি খারাপ যে অবস্থা তার বলে বোঝানোর নেই।
এইমাত্র ছাদ দিয়ে ঘুরে এলাম, জামা কাপড়গুলো দিয়ে এলাম। আর সকাল থেকে যা ওয়েদারের অবস্থা, মানে রোদ্দুরের তো কোনো দেখা নেই চলে। তো চলো এখন আমি যেটা হচ্ছে হেয়ার অয়েলিং, তো চলো আজকে হচ্ছে সানডে, আর সানডে করে তো যেহেতু আমি হেয়ার ওয়াশ করে নিচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা আর এনজয় করতে থাকো।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে খুব ভালো করে আমার হেয়ারে এই অয়েলটা লাগিয়ে দিয়েছি। এটা একদম হচ্ছে নিহার ন্যাচারালসের যে তেল থাকে সেটা, নারকেল তেল, তো আমি এটা ইউজ করে থাকি। আর আমি না আগে আমানটা ইউজ করতাম, বাট ওই তেলটা না আমার অতটাও স্যুট খেত না, চুল পড়ার একটা ব্যাপারটা থেকেই যেত। আর দেখো এখানে রান্না করে নিচ্ছি হচ্ছে উচ্ছে আর আলু ভাজা, আর করবো হচ্ছে চিকেন।
এভরিওয়ান, তো আমি স্নান টান করে চলে এসেছি। তো চলো দেখা যাক, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে আমার হাজব্যান্ড রান্নাঘরে আজকে রান্নার ডিপার্টমেন্টটা ওই নিয়ে নিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই ও রান্নাঘরে কি।
দেখো আজকে চিকেনটা কিন্তু ওই রান্না করেছে, তার কারণ বললামই সব লেট হয়ে গেছে। আর জানো তো আমাকে সেই ওই বাড়িতে গিয়ে ছেলেকে খাইয়ে নিয়ে আস্তে আস্তে দেখি ও মাংসটা প্রায় রান্না করেই নিয়েছে। আর দেখো ও তোমাদেরকে কি বলছে।
আজকে শুধু ফোনে দেখছেন, ডেলি আমি করি।
কি
সেগুলো আর ফোনে
ডেলি তো আমি আমার ব্লগে দেখি যে ওই রান্না করছে, মানে যাই হোক ওই আর কি করছিলো যে ডেলি নাকি ওই রান্না করে। তো সত্যি বলতে মাংসটা আজকে কালার থেকে শুরু করে টেস্ট ওয়াইজ দারুণ ছিল, জানো তো, খুব ভালো রান্না করেছে। বিয়ের পর মনে হয় আমি প্রথমেই ওর হাতে রান্নাটা খেলাম, তার কারণ এর আগেও রান্না করেছি দুজনে একসাথে, কিন্তু কখনো একা ও রান্না করেনি। আর আজকের মাংসটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দেখো এরপরে কিন্তু আমি এখানে স্নান টান তো আমার হয়েই গেছিলো, আর এখানে আমি রান্নাঘরটা লাস্ট মোছাটা বাকি ছিল, সেগুলো মুছে টুছে নিলাম। তোমাদেরকে আগের দিনকে দেখিয়েছিলাম যে একটা পার্সেল এসেছে, কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে পরের ভ্লগে দেখাবো। দেখো এই পার্সেলটা হচ্ছে ছেলের জন্য, জানো তো কতগুলো ন্যাপি অর্ডার করেছিলাম। আগেও কতগুলো ছিল জানো তো, কিন্তু ওগুলো নিউ বর্নের ছিল, ওগুলো এখন আর হচ্ছে না, সাইজগুলো ছোট হয়ে গেছে। তো এখন এর জন্য অর্ডার দিলাম। আর দেখো এই কালার কম্বিনেশানগুলো কিন্তু বেশ ভালো এসেছে, মানে প্রাইস ওয়াইজ জিনিসগুলো বেশ ভালো। তোমাদের যাদের ছোটো বেবি আছে তোমরা নিতে পারো।
না।
মাংসটা খুব ভালো হয়েছিল বলো।
কিছু একটা বলো, ডায়লগ দাও।
আমি ভালোই করি।
আমি জানতাম তুমি এটাই বলবে।
চলো বাবা,
এই যে এখন দুজন মিলে ঘুরতে যাচ্ছে আমাকে ছাড়া।
চলো চলো বাবা, চলো আমরা ঘুরে আসি। মা যেটা মা ঘরে কাজ করো। চলো হ্যাঁ বাবা,
ঘরে আমার প্রচুর কাজ। টাটা টাটা।
চলো।
খুব মজা না? হ্যাঁ খুব মজা না? তোমরা তো দেখতেই পেলে বাবা আর ছেলে কিন্তু দুজন মিলে ঘুরতে চলে গেল, আমাকে কিন্তু নিল না। যাই হোক, নিতে হবেও না, জাস্ট ফান করছিলাম। তো চলো এখন না আমার অনেকগুলো কাজ আছে জানো তো, প্রচুর জামা কাপড় বেরিয়েছে, আগের দিনে জামা কাপড়গুলো আছে সেগুলো গোছানো হয়নি, সেগুলো এখন আমি গোছাবো। তো চলো বন্ধুরা ব্লগটা তোমরা দেখতে থাকো।
দেখো তারপরে কিন্তু ওরা ছেলে আর বাবা মিলে চলে গেল, আর আমি না এখানে আমার এই ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। কী বলতো, সকালবেলা করে করে না আর হয় না, ওই তাড়াহুড়োর মধ্যে খুব ভালো করে হয় না, মানে হালকা হাতে করে দিই যেভাবে পারি। তো এই রাত্রিবেলাটাই ফাঁকা টাইম পেলাম, ভাবলাম না আজকে ওই বাড়িতে না গিয়ে এই পরিষ্কারগুলোই করে নিই। আর দেখো এখানে কিন্তু আমি ওয়ার্ড্রপ থেকে শুরু করে সবই পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা ভাবতেই পারো যে আমি কুর্তি কেন পরেছি, আমি কিন্তু নর্মালি এমনিই পরেছি কুর্তি, কারণ আমার সন্ধেবেলায় একটুখানি কুর্তি পরে থাকতে বা একটু অন্য ড্রেস পরে থাকতে বেশ ভালোই লাগে। আর আজকে কিন্তু আর কোনো রকম কমেন্টগুলো পড়া হলো না, তবে পরের ভিডিওতে কিন্তু আমি অবশ্যই সবার কমেন্ট পড়ে দেবো। আর তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না। আর কি বলতো, এই সানডে একটাই দিন পাই দুজনে মিলে একটুখানি সময় কাটানোর। আমার মনে হয় প্রত্যেকটা স্বামী স্ত্রীর কোয়ালিটি টাইম স্পেন্ড করা খুবই জরুরি, জানো তো। আমি এই দিনটা একমাত্র ওকে টাইম দিই, তো ওর জন্য দেখো রাত্রিবেলা ঘর দোর পরিষ্কার করছি। কখনো কখনো দুজন মিলে করি, কিন্তু সকাল থেকে প্রায় চাই যে ওর সাথেই থাকতে।
দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি হয়েছে না হয়েছে, এটাকে সরাতে হবে। আর সবার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা জানো যে আমার এখানে একটা রিং লাইট লাগানো ছিল, তো ওটাকে না আমি সরিয়ে দিয়েছি। দেখলে এটাকে না জাস্ট আমি খুলে দিয়েছি জানো তো। আর এখন না আমার ভীষণ সুবিধা হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ না একটা এরকম প্যাঁচানো রয়েছে, এটা না আমার একটা সিঙ্গেল ট্রাইপড, বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছিল আমার বহু বছর, আবার যখন 22 বছর বয়স হয়েছিল তখন আমার গিফট করেছিল। আর ও যদি আমার ভিডিওটা দেখে থাকে, thank you so much রে, এটা আমার প্রচুর কাজে লাগছে, thank you, thank you so much. তো যে তখন আমি ব্লগিং করতাম, তো ও আমাকে না এটা গিফট করেছিল। এটা প্রচুর পারপাসে মানে ইউজ করা যায়। তোমাদের কাছে যদি না থাকে আমি বলবো এরকম একটা ট্রাইপড তোমরা কিন্তু অবশ্যই কিনতে। তোমরা সব জায়গাতে জানলার সাথে মানে এভরি মানে এই দেখো এই যে জায়গাটা দেখছো না, এই যে এরকম ধরনের জায়গাতেও কিন্তু আমি লাগিয়ে শ্যুট করেছি। মানে এটা সব জায়গাতে সব রকমভাবে এটাকে লাগানো যায় আর ইউজ করা যায়। তো আমি ভাবলাম যে এটাকে না সব জায়গায় ক্যারি করতে গেলে খুব প্রবলেম হতো, তো এইটার মধ্যে এই স্ট্যান্ডটার মধ্যে আমি দিয়ে দিয়েছি জানো তো, কোনোভাবে নড়ছে না, কিছু হচ্ছে না, এটা দিয়ে এতক্ষণ কিন্তু শ্যুটটা হচ্ছে।
এটা হচ্ছে একটা হ্যান্ড ট্রাইপড, তোমরা কিন্তু অবশ্যই এরকম ট্রাইপড একটা কিনে নিতে পারো। আর এটার লিঙ্ক আমি দিতে পারবো না, তার একটাই কারণ এটা অফলাইন স্টোর দিয়ে আমাকে কিনে দিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এটাই বলছিলাম, ঘড়ির কাঁটায় এখন অনেক রাত হয়ে গেছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।